ডিমলায় জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ আব্দুস সাত্তারের নির্বাচনী মিছিল। রায়হান পারভেজ নয়ন নীলফামারী প্রতিনিধির প্রতিবেদনে।
নীলফামারী এক ডোমার ডিমলা আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দশ দলীয় জোট সমর্থিত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ আব্দুস সাত্তারের নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাইশে জানুয়ারি বিকেল চারটা ত্রিশ মিনিটে ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজ মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা বিজয় চত্বরে গিয়ে সমাপ্ত হয়।
সাত্তার ভাইয়ের মার্কা, মা বোনদের মার্কা, দেশের ভাইদের মার্কা।
মিছিল শুরুর আগে সংক্ষিপ্ত বক্তব্যে জামায়াত মনোনীত প্রার্থী অধ্যক্ষ আব্দুস সাত্তার বলেন, কেউ যদি আমাদের সমালোচনা করে আমরা তাকে বুকে টেনে নেব। প্রতিশোধ নয়, ভালোবাসা আদর্শের রাজনীতিতেই আমরা বিশ্বাসী। তিনি আরও বলেন, ইনশাআল্লাহ নীলফামারী এক ডোমার ডিমলা আসনটি আমরা সকলের সহযোগিতা ও ভোটের মাধ্যমে কেন্দ্রকে উপহার দিব। এ সময় তিনি দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোট চেয়ে এলাকাবাসীর সহযোগিতা কামনা করেন। মিছিলে উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামের আমির ও দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার, ডিমলা উপজেলা আমির অধ্যাপক মাওলানা মঞ্জিবুর রহমান, উপজেলা নায়েবে আমির অধ্যাপক কাজী হাবিবুর রহমান ও উপজেলা সেক্রেটারি কাজী রোকনুজ্জামান বকুল, ডিমলা সদর ইউনিয়ন আমির মাওলানা নূর মোবাশ্বের সহ উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন নেতাকর্মী। মিছিল চলাকালে নেতাকর্মীরা দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে বিভিন্ন স্লোগান দেন। পুরো মিছিলটি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়।
গুজার করছি যিনি রব্বুল আলামিন আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের এই শোভাযাত্রার মাধ্যমে সরকারি নিয়ম নীতি মেনে আমরা এই পদযাত্রায় অংশ নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ বিষয়ে কবুল করুন। সংগ্রামী ভাই সাহেব, এখানে উপজেলা আমির সহ নেতৃবৃন্দ রয়েছেন। যেভাবে যে নির্দেশনা দেওয়া হবে সেভাবেই আপনারা শান্তিপূর্ণভাবে আজকে এই শোডাউন করবেন। আর আচরণ বিধি যেভাবে প্রকাশ করা হয়েছে, কোনোভাবেই জামাত ইসলামের নেতা কর্মী, শুভাকাঙ্ক্ষী, সহযোগী, সমর্থক যারা আমরা রয়েছি, আমরা সরকারের দেয়া এই আচরণ বিধি পুরোপুরি মেনে চলবে ইনশাআল্লাহ। আমরা কারোর প্রতি অসম্মান দেখাবো না। আমাদেরকে কেউ যদি কটূক্তি করে আমরা তাদেরকে সালাম প্রদান করব। আমাদেরকে অসম্মানিত করলে আমরা তাদেরকে সম্মানিত করব। আমাদের বিরুদ্ধে কেউ যদি সমালোচনা করে আমরা তাদেরকে স্যালুট করব। সম্মানিত ভাইয়েরা, আমরা চাই ডোমার ডিমলার এই আগামী দিনের নির্বাচনের মাধ্যমে কেন্দ্রীয় সংগঠনকে এই আসনটি উপহার দিতে চাই। বলেন ইনশাআল্লাহ। এই জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আন্তরিকতার সাথে আমাদেরকে কাজ করতে হবে, ঠিক কিনা? নাকি শুধু মিছিল করেই শেষ?
এমন কোন বাড়ি, পাড়া, মহল্লা থাকবে না যেখানে জামাতের কর্মী নেতারা পৌঁছবে না।